Hello guys, welcome to Poushali Official Vlog. আর সকালে তো আমি শতাব্দী পার্কের দোল পূর্ণিমার যে ভিডিও সেটা তো পোস্ট করেছি, আমি ওটা আসানসোলে গেছিলাম। আর এখন আমি চলে এসেছি আমাদের পাড়ার বসন্ত উৎসবে বিকেলবেলায়। এটা হচ্ছে প্রথম পল্লীর বসন্ত উৎসব। তো আমাদের পাড়াটার নাম দেওয়া হয়েছে প্রথম পল্লী। তো সকালবেলায় কিন্তু আমি এখানে থাকতে পারিনি, তো বিকেলবেলায় এসছি, বিকেলবেলায় জয়েন করেছি আমাদের পাড়াতে। আর বিকেলে কিন্তু এখানে কীর্তন হবে আর তার সঙ্গে র্যালি বার হবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এখন আমরা এসছি গাঁদা ফুল ভরতে প্লাস্টিকের মধ্যে, মানে সকালবেলায় অনেক গাঁদা ফুল আনা হয়েছিল, তো সেই ফুলগুলো এখানে সব টুকরো টুকরো করে একদম ছিঁড়ে রাখা হয়েছে। আর বিকেলে সেগুলো প্যাকেটিং হচ্ছে, সকালেও প্যাকেটিং হয়েছে কিছুটা, তো বিকেলে যেটুকু বাকি ছিল সেটা আমি বৌদি সবাই মিলে করেছি, আর কাকিমাও ছিল, তো সবাই মিলে আমরা ভরছি। কেননা যখন আমরা র্যালিতে বার হব তখন এই ফুলটা ঠাকুরের উদ্দেশ্যে ছোড়া হয়, আর সবারই হাতে একটা করে কালো প্যাকেট দেওয়া হয়। তা আপনারা ভিডিওতে দেখতেই পাবেন। আর এখানে গান চলছিল বলে কপিরাইট চলে আসবে বলে আমি কথা বলছি মুখে। আর এটা হচ্ছে বৌদি।
আমরা এখন প্যাকেটের মধ্যে ফুল টুল সব ঢুকিয়ে নিয়ে তারপরে এসে এখানে বসছি, আবির মেখেছি। এই যে বৌদি বসছে, এখানে বৌদি চুল ঠিক করছে। এখন আমরা বেরোইনি।
তো এখন কিন্তু ঠাকুরের ফটো সাজিয়ে নেওয়া হয়েছে আর সব কিছু রেডি করে নেওয়া হয়েছে, আর সবাই কিন্তু দাঁড়িয়ে পড়েছে। এরপরে আমরা পাড়া থেকে বেরোচ্ছি। আর আমরা কিন্তু খুবই নাচানাচি করেছি, পাড়ার বৌদিরাও প্রচুর নেচেছে, মেয়েরাও প্রচুর নেচেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। হ্যাঁ, বলে রাখি যে এখানে কিন্তু রাধে রাধে গানটা হচ্ছিল, আর আমি এই গানটা দিতে পারিনি কেননা এটা তো ইউটিউব থেকেই বাজছিল, তার জন্য আমার কপিরাইট চলে আসবে, তার জন্য আমি এখানে অন্য একটা মিউজিক বসিয়েছি।
আমরা এখন অনেক নাচানাচি করে ফিরে এসে এখানে দাঁড়িয়ে আছি সবাই মিলে। এই যে সবারই কি অবস্থা, খুব নাচানাচি হয়েছে। সবাই মিলে সবাই হলুদ শাড়ি পরে আছে, কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা। শোনো না, তুমি একটা স্লো করে দেবে, আমরা সবাই হাত ধরে ধরে হেঁটে আসবো। সবাই আমরা ভূত নিয়ে হয়ে গেছি। আমরা এখন সবাই মিলে যাচ্ছি হিন্দু মিলন মন্দির। আজকে পূর্ণিমা তো, তার জন্য মন্দিরে পুজো হচ্ছে, তাই আমরা দেখতে যাচ্ছি। খুব বাজে অবস্থা চুলের। এই আমার ব্লগে হাই বলে দাও।
Hi, hello.
এখন মন্দির থেকে আমি বাড়ি এলাম, আর এই যে প্রসাদ নিয়ে এলাম হিন্দু মিলন মন্দির থেকে।
তোমার বুড়িদির নাতনি
আবার যাব, কিন্তু রাত করে যাব।
সুপ্রিয়া, সুপ্রিয়ার এই
এখন কাজ করছে। আমরা এখন এখানে এসেছি লুচি বেলতে। তো হ্যাঁ, এই যে ব্লগে দাঁড়াও নি তোমাদের সবাই এখন লুচি বেলছে, আর ওই যে ওখানে দাদারা সব ভাজছে। মা খেয়ে এসে জয়েন করলো। ছোট, একটু ছোট ছোট করো।
না, লুচি লইটা কাটাই ছিল।
এখন আমরা খেতে বসছি।
আচ্ছা ঠিক আছে, সেই
ব্লগিং করতে শুরু। এই যে খেতে বসছি লুচি বেলার পরে। এখন রাত সাড়ে এগারোটা বাজে, আর আমাদের খাওয়া হলো, লুচি বেলা হলো, তারপরে আমরা খেলাম, আর এখন বাড়ি যাচ্ছি। সবাই মিলে খুব আনন্দ হলো,
খুব মজা করলাম।
খুব মজা করলাম, আর একসঙ্গে সবাই বসে খেলাম। আবার আসছে বছরের অপেক্ষা। তো সবাই ভালো থাকবেন, খুব ভালো করে হোলি খেলুন। আজকের মতন টাটা, গুড নাইট।